হাই বন্ধুরা, আমি সুলতান ভাই ফ্রম চেন্নাই। সো বন্ধুরা, আবারও চলে এসেছে তোমাদের মাঝে একটা নতুন information video নিয়ে বন্ধুরা। হ্যাঁ, সো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে স্কিপ করে চলে যাবে না, তাহলে কিছু বুঝতে পারবে না। সো আমি সব সময় ভিডিও বানাই নতুন বন্ধুদের জন্য, হ্যাঁ, যে আমার ভিডিওগুলো দেখে আমার নতুন বন্ধুরা কিছু জানতে পারে, কিছু শিখতে পারে, তারাও আস্তে আস্তে সফলতার দিকে এগিয়ে যেতে পারে। সো আমি সব সময় চাই যে আমার বন্ধুরা আমার সঙ্গে হাতে হাত রেখে হ্যাঁ একসঙ্গেই আমরা সফলতার দিকে এগিয়ে যাব। সো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার ইনস্টাগ্রাম বন্ধুদের জন্য, আর ফেসবুকের বন্ধুদের জন্য থাকবে ফুলের ভালোবাসা। সো সবার আগে বলি যে ফেসবুক থেকে বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিওটা দেখলে অবশ্যই আমার আইডিটা ফলো করবে এবং ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো সর্বপ্রথম তোমার কাছেই আসবে। সো বন্ধুরা, তার আগে আরও একটা কথা বলি যে আমার নতুন বন্ধুরা যারা ব্যাংক সেট আপ পেয়ে গেছো, তারা হয়তো ভেবে উঠতে পারছো না কীভাবে ব্যাংক সেট আপ করবো। সেটা বলি যে তোমরা যদি করতে না পারো তাহলে অবশ্যই আমার মেসেঞ্জারে নক করবে, হ্যাঁ সুলতান ভাই, তাহলে অবশ্যই আমি তোমাদের সামনে হাজির হয়ে যাব, আমি তোমাদেরকে সহায়তা করব ব্যাংক সেট আপ করার জন্য। তো বন্ধুরা, না কেউ দ্বিধা করবে না, কেউ যদি না পারো তো অবশ্যই চলে আসবে সুলতান ভাইয়ের কাছে, আমার আমার মেসেঞ্জারে নক করবে, আমি অবশ্যই তোমাদের ডাকে সাড়া দেবো। সো বন্ধুরা, চলো বেশি দেরি না করে হ্যাঁ ভিডিওটা শুরু করছি। সো বন্ধুরা, এখন ইনস্টাগ্রামে এখন ট্রেন্ডিং চলছে বন্ধুরা। সো আমার ইনস্টাগ্রাম বন্ধুদেরকে বলছি, এখন ইনস্টাগ্রামে নতুন নতুন ট্রেন্ডিং চলছে, তো ভিডিও ভাইরাল হচ্ছে, ভিউ বাড়ছে। সো বন্ধুরা, তোমরা হয়তো কোথায় থেকে তোমরা সং নাও, কোথায় থেকে মিউজিক নাও সেটা আমি জানি না অবশ্য, তো অবশ্যই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, তার জন্যে আমি চলে এসেছি সুলতান ভাই। সো নতুন নতুন আপডেট যেগুলো আসছে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তো যে ট্রেন্ডিং ভিডিওগুলো চলছে সেগুলো তোমাদেরকে আমি দেখাবো, যে সেখান থেকে ভিডিও নিলে তোমাদের ভিউ বাড়বে, তোমাদের রিচ বাড়বে এবং তোমাদের ভিডিওটা ভাইরাল হবে। সো বন্ধুরা, বেশি দেরি করবো না, চলো স্ক্রিনের দিকে লক্ষ্য রাখা যাক হ্যাঁ ট্রেন্ডিং ভিডিও কোথায় চলছে। সো বন্ধুরা, সর্বপ্রথম আমরা আমাদের ইনস্টাগ্রাম অ্যাপটা ওপেন করে নেব। হ্যাঁ, ইনস্টাগ্রাম অ্যাপটা ওপেন করে নেওয়ার পর বন্ধুরা দেখো চলে এসেছি আমরা ইনস্টাগ্রামে। তো এখান থেকে আমরা আমাদের প্রোফাইলটা সিলেক্ট করে নেব। তো আমরা আমাদের প্রোফাইলের মধ্যে চলে আসব। তো দেখো এখানে চলে এলাম আমাদের প্রোফাইলে। তো বন্ধুরা, এখানে দেখো প্রফেশনাল ড্যাশবোর্ড, তো আমরা এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে বন্ধুরা দেখো এখানে চলে এসেছে অনেকগুলো টুলস। হ্যাঁ, তো দেখো আমি একটু নিচের দিকে স্ক্রল করব, নিচের দিকে স্ক্রল করব।
তো এই দেখো নিচে দেখো হ্যাঁ ট্রেন্ডিং অডিও, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এখানে ট্রেন্ডিং অডিও, তো এখানে আমি ক্লিক করব। তো এখানে ক্লিক করে দেখো বন্ধুরা চলে এসেছে ট্রেন্ডিং অডিও। তো দেখো এখানে দেখো সব কিন্তু অরিজিনাল অডিও, এই দেখো সব অরিজিনাল অডিও দেখতে পাচ্ছ বন্ধুরা। তো তোমরা এখান থেকে মিউজিক সিলেক্ট করবে, তাহলে তোমাদের ভিডিওর ভিউ বাড়বে এবং রিচ বাড়বে এবং তোমাদের ভিডিওটা ভাইরালের দিকে এগিয়ে যাবে। সো দেখো এই ভিডিওগুলো কিন্তু ভাইরাল চলছে, হ্যাঁ ঠিক আছে বন্ধুরা। এই অডিওগুলো সিলেক্ট করে তোমরাও ভিডিও আপলোড দেবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা তোমরা দেখে নিলে, হ্যাঁ ভিডিওটা দেখে নাও এবং শিখে নাও, এবং যদি পরে তোমাদের কাজে লাগে তো অবশ্যই শেয়ার করে রেখে দেবে, তাহলে তোমাদের পরবর্তীকালে কাজে লাগবে। আর ভিডিওটা তোমরা অবশ্যই শেয়ার করবে, যেহেতু তোমাদের শেয়ারের মাধ্যমে আরও অনেক নতুন বন্ধুরা দেখতে পারবে বা শিখতে পারবে। সো ভিডিওটা কেমন হলো বন্ধুরা অবশ্যই বলবে। হ্যাঁ, তো আবারও পরের ভিডিও নিয়ে আসছি বন্ধুরা, ততক্ষণ শুভরাত্রি।